আসসালামু আলাইকুম সবাইকে। hsc 25 batch, তোমরা অলরেডি অ্যাডমিশন সিজনের ভিতরে ঢুকে পড়ছো। তোমাদের এটা জেনে থাকা উচিত, এই সময়টুকু অ্যাডমিশন ফেজের তোমার লাইফের সব থেকে গুরুত্বপূর্ণ সময় ধরা যায়। তুমি ক্লাস 1 থেকে শুরু করে ক্লাস 12 পর্যন্ত যতগুলো এক্সাম দিছো, যতগুলো টাইম পাস করছো, সব থেকে বেশি গুরুত্বপূর্ণ এবং আমি যেটা মনে করি লাইফের সব থেকে গুরুত্বপূর্ণ সময় হচ্ছে এই অ্যাডমিশন সিজনের সময়টুকু। তুমি এখানকার যে পরীক্ষাগুলো ফেস করবা ওগুলো তোমার লাইফটাকে চেঞ্জ করে দিবে। এতদিন যা পরীক্ষা দিচ্ছ সেটা হচ্ছে নিজের জন্য, যে তুমি এসএসসি পরীক্ষা দিচ্ছ A+ পাইতে হবে, hsc পরীক্ষা দিচ্ছ A+ পাইতে হবে, এগুলো হচ্ছে জাস্ট ইন্ডিভিজুয়াল যে অ্যাচিভমেন্টগুলো। বাট এখন যে তুমি পরীক্ষা যেগুলো দিবা ওইগুলাতে তুমি একা কোনো হিসাব নাই। এখানে তুমি প্রত্যেকটা এক্সামে দেখবা কমপক্ষে 1 লাখ মানুষজন পরীক্ষা দিচ্ছে কমপক্ষে, আর ঢাবিতে তো সব থেকে বেশি পরীক্ষার্থী থাকে। সো এখন কিন্তু ব্যাপারটা কম্পিটিটিভ হয়ে গেছে। সো তোমার থিঙ্কিংগুলো ওইরকম থাকতে হবে যে ভাই আমি এখন একা না, আমাকে এখন অনেক মানুষজনের সাথে ফাইট করতে হবে। বোঝা গেছে? তার মানে অ্যাডমিশন সিজনের প্রত্যেকটা সেকেন্ড তোমাকে বুঝে শুনে পার করতে হবে। সেই লক্ষ্যে তুমি অ্যাডমিশন সিজনে কি কি করবা, কোথায় কোথায় ইমপ্রুভমেন্ট আনতে হবে, কি ধরনের গাইডলাইন ফলো করবা, সেগুলো নিয়েই হচ্ছে আমি থাকবো। আমি তোমাদের জাহিদ ভাইয়া পড়াশোনা করছি sust engineering ফ্যাকাল্টিতে। তো চলো আমরা গাইডলাইনটাতে জাম্প করি। তোমরা তোমাদের সিনিয়র যে ভাইগুলো চান্স পাইছে তাদেরকে একটু খোঁজখবর নিও, তারা প্রত্যেকেই এটা স্বীকার করবে তারা অ্যাডমিশন সিজনে পার ডেতে 10 থেকে 16 ঘন্টা করে পড়াশোনা করছেন, এটা স্বীকার করবেন তারা, বেশিরভাগ ক্ষেত্রে এটা ঘটছে। সো তোমাকেও কিন্তু মাইন্ডসেটটা ওইভাবে করে নিতে হবে যে এখন আর আগের মতো পড়লে হবে না, এখন আমাকে আমার সর্বোচ্চটুকু দিয়ে পড়াশোনা করতে হবে, তাহলে কিন্তু চান্স পাওয়াটা ইজি হয়ে যায়। আচ্ছা, তো দেখো কি কি বই পড়বো। তো আমি দেখো একদম ফার্স্টেই বলছি ডিও প্রশ্ন ব্যাংক। আমি কিন্তু তোমাদের টেক্সট বইয়ের কথা বলি নাই, তার মানে তোমরা অলরেডি বুঝতে পারছো যে ঢাবি কোশ্চেন ব্যাংকটা তোমার সবার উপরে থাকবে। তোমার যে ম্যাটেরিয়ালগুলো থাকবে পড়াশোনার তার মধ্যে ঢাবি কোশ্চেন ব্যাংকটা সবার উপরে থাকবে এবং তুমি এই ডিউ প্রশ্ন ব্যাংকের উপর 100% আয়ত্ত নিয়ে আসতে হবে। এখন অনেকের কোয়েশ্চেন আসতে পারে যে ভাইয়া কেন, তাহলে একটু খেয়াল করো, physics, chemistry, math, biology এই চার সাবজেক্ট মিলায়া আমরা যদি শর্ট সিলেবাসের কথা চিন্তা করি তাহলে কিন্তু কমপক্ষে 5000-এর উপরে কিন্তু টপিক পাওয়া যাবে। সো পরীক্ষায় কি 5000-এর মতো টপিক আসে? নেভার। তুমি একটু কোয়েশ্চেন ব্যাংক ঘাটাঘাটি করো, করলেই দেখবা যে কিছু সিলেক্টিভ জায়গা থেকে টিচাররা প্রশ্ন করতে পছন্দ করেন এবং ওই আশেপাশের জায়গা থেকে কোয়েশ্চেনগুলো বারবার বারবার রিপিট করেন। কয়েকটা টপিক থাকতে পারে যেগুলা একটু চেঞ্জ হয়, বাট ম্যাক্সিমাম ক্ষেত্রে ওইটাই কিন্তু ফলো করেন টিচাররা। সো তুমি যদি ওই ইম্পর্টেন্ট টপিকগুলো ছাড়া তুমি এই বাকি 5000 যেই টপিকগুলো আছে হিউজ, ওইগুলো পড়াশোনা করতে থাকো, তাহলে যে অল্প সময়টুকু পাবা এই মুহূর্তটাতে, সময়টুকুর সহজ ইউটিলাইজ যেমন হবে না, ঠিক তেমনি তুমি মুদ্রা যেই পয়েন্টগুলো আছে ওগুলো পড়তে পারবা না। সো ফলপ্রসূতে তোমার পরীক্ষার হলে পারফরমেন্সটা অনেক কমে আসবে, অনেক কমে আসবে। সো অ্যাডমিশন সিজনটা হচ্ছে পিক পয়েন্ট ধরে ধরে পড়াশোনা করা। আর যারা ফাঁকিবাজি করে আসছো ইন্টার লাইফে, তাদের ক্ষেত্রে আমি পরবর্তীতে বলতেছি, যারা এভারেজ স্টুডেন্ট আছো তাদের ক্ষেত্রে এই ব্যাপারগুলো বেশি কাজে দিবে। আচ্ছা, পরবর্তীতে দেখো টেক্সট বুক, এখানে অনেক কাহিনী আছে যে ডিউ প্রশ্ন ব্যাংকটা কিভাবে পড়লে সব থেকে ভালো হয়, ওইটা নিয়ে অন্য একটা ভিডিওতে আলোচনা করবো, কমেন্ট করে জানাবা। তারপরে টেক্সট বুকের কথা বলছি। কেন টেক্সট বুকের কথা বলছি? এই কোয়েশ্চেনটা যদি থাকে একটু খেয়াল করো, তুমি ডিউ প্রশ্ন ব্যাংকটা যখন সলভ করবা, করতে যেয়ে দেখবা যে কিছু পার্টিকুলার টপিক বারবার রিপিট হচ্ছে। That means যেই বই তুমি এতদিন পড়ছো, ইসাক স্যারের physics, হাজারি স্যারের chemistry, ওইখানে যাবা, ওই বইগুলাতে যে রেফারেন্স বুকে যে ওই যে টপিকগুলো বারবার রিপিটেশন হচ্ছে, ওইগুলার ওই জায়গার আশেপাশে যা যা আছে সব পড়ে ফেলো, একদম ভাজা ভাজা করে ফেলো। ওইখানকার যত টপিক আছে ওইগুলো একটু বেসিক থেকে ক্লিয়ার করে পড়াশোনা করার চেষ্টা করো, তাহলে তুমি মুদ্রা পয়েন্ট পড়াশোনা করবা এবং তুমি পরীক্ষায় টু the point answer করে দিয়ে আসতে পারবা, তোমার জন্য কঠিন কিছুই হবে না। বুঝছো? আশা করি বুঝছো। তারপর দেখো গাণিতিক বই। সো অনেকেই আছে যাদের হচ্ছে একটু গাণিতিক ব্যাপার স্যাপারে একটু ভয় কাজ করে। এখন ওই ভয়টাকে দূর করার জন্য তুমি সেম টাইপের অনেক অনেক প্রশ্ন এই গাণিতিক বইটাতে পাবা। গাণিতিক পদার্থবিজ্ঞান, গাণিতিক রসায়ন, ওইগুলোতে তুমি হাজার ধরনের সেম টাইপের প্রশ্ন পাবা। সো তোমার প্র্যাকটিসের সবচেয়ে সর্বোচ্চ জায়গা আমি মনে করি এই গাণিতিক বইগুলো ম্যাথের জন্য। সো এটা একটু ভালো পন্থা। ওকে, আমরা নেক্সট ব্যাপারে চলে আসি যে ভাইয়া কোথায় ভর্তি হব সহায়ক ক্ষেত্রে। অনেকে আছে ভাইয়া ঢাকায় যাচ্ছ, গ্রাম থেকে ঢাকায় ফার্ম গেটের আশেপাশে যেখানে কোচিং রমরমা অবস্থা, এখানে যা তোমরা উঠতেছো। সো সেই ক্ষেত্রে আমার সাজেশন থাকবে, তোমরা এই যে থিঙ্কিংটা মাথায় ঢুকছে যে ঢাকায় গেলেই মনে হয় আমার জন্য বেটার হবে, ঢাকায় গেলেই মনে হয় আমার থেকে সব থেকে বেশি আউটপুট বের করা পসিবল হবে, ব্যাপারটা একদম মিথ্যা, একদম মিথ্যা। তুমি যখন নতুন একটা পরিবেশে যাবা, অ্যাডমিশন সিজনটাতে অলরেডি তোমার সময় হাতে কম, সেই সময়টুকুতে তুমি ওইখানে যাওয়ার পরে নতুন একটা জায়গায় দেখবা যে ওইটার সাথে অ্যাডাপ্টেশন হইতে তোমার ওই জায়গাটার সাথে নিজেকে খাপ খাওয়াইতেই অনেকদিন চলে যাচ্ছে। এবং ঢাকা শহরের যে পরিবেশ, এটা কখনোই কোনো মানুষের সাথে মিলবে না। তুমি যেখানেই থাকো ঢাকা শহরের পরিবেশ তোমার ভালো লাগবে না। খাবার দাবার থেকে শুরু করে পানি, সব কিছুর ব্যবস্থা খুবই বাজে। তো তুমি হঠাৎ করে যে পড়াশোনার যেই লাভ করার জন্য যাচ্ছ, ওইটা থেকে আরো পিছায় আসবা।
যারা অলরেডি ঢাকায় আসো তাদের ব্যাপারটা আলাদা, বরং তুমি আশেপাশে অনেক ভালো ভালো কোচিং পাবা। আমি আসতেছি ওইটাতে, কোথায় ভর্তি হবা। খেয়াল করো, কন্ডিশন বুঝে অনলাইন অথবা অফলাইনে ভর্তি হও। কন্ডিশনটা কি? এখন মনে করো যে তোমার অবস্থা খুবই বাজে, বাজে বলতে তুমি লোয়ার মিডল ক্লাস ফ্যামিলিতে বিলং করো, দেখতেছো এখন এই মুহূর্তে বড় বড় কোচিং সেন্টারগুলোতে 30,000, 18,000, 20,000 টাকার মতো ফিজ নিচ্ছে অফলাইনে। তো সেই ক্ষেত্রে তুমি কি করবা? তোমার তো এই মুহূর্তটাতে টাকা ম্যানেজ করাটা অনেক কঠিন হয়ে যাচ্ছে। তো সেই ক্ষেত্রে আমি বলবো অনলাইনে বেশ কিছু কোর্স পাওয়া যায় যেগুলা ওই অফলাইনের টাকার তুলনায় অনেক গুণে কম, যেটা তুমি আসলে বিয়ার করতে পারবা, তুমি ওইটা ম্যানেজ করতে পারবা টাকাটা। তো এখন যদি বলো যে ভাই আমার কি অনলাইনে ভর্তি হইলে লস হয়ে যাবে কিনা অফলাইন থেকে, আমি বলবো একদম না। বাংলাদেশের পড়াশোনার যে ব্যবস্থাটুকু এই মুহূর্তটাতে যদি একটু তুমি নাড়াচাড়া করে দেখো, তাহলে দেখবা প্রত্যেকেই অনলাইনে পড়াশোনা করে ভালো ভালো জায়গায় যাচ্ছে ম্যাক্সিমাম ক্ষেত্রে। এখন অফলাইনের যে ব্যাপারটুকু, এটা হচ্ছে কি যে তুমি সশরীরে যাবা, সরাসরি ক্লাস করবা, কোয়েশ্চেন করার থাকলে কোয়েশ্চেন করবা, আবার বাসায় আসবা। ওইটার কিন্তু একটা নেগেটিভ সাইডও আছে। কি সেটা দেখো, তোমার বাসা থেকে যদি কোচিং সেন্টার দূরে হয়, প্রতিদিন আসতে যাইতে মনে করো যে 2 থেকে 3 ঘন্টা তোমার চলে যায়, ঠিক আছে? এবং তুমি চিন্তা করো প্রতিদিন যদি তুমি ওই কোচিংয়ে যাও তাহলে তোমার এখান থেকে 2 থেকে 3 ঘন্টা প্রোডাক্টিভ টাইম নষ্ট হয়ে যাবে। তুমি যাওয়া আসাতে তোমার ক্লান্তিতে আরো 2 ঘন্টা চলে যাবে, তার মানে দেখো 4 ঘন্টা অলরেডি তোমার লস হয়ে যাচ্ছে এই জায়গাটাতে। ভালো করে বুঝে কিন্তু তোমার দরকার কনসেপ্ট ক্লিয়ার প্লাস একটা ভালো কম্প্যাক্ট প্রস্তুতি। আবার তোমার টাকা পয়সারও প্রবলেম আছে, আবারও বলতেছি টাকা পয়সারও প্রবলেম আছে, আবার একটা কম্প্যাক্ট প্রস্তুতি দরকার। কম্প্যাক্ট প্রস্তুতি সবারই দরকার, বাট আমি বলতেছি যাদের পয়সার প্রবলেম আছে তোমরা অনলাইনে ভর্তি হইতে পারো, কারণ অনলাইনে টু the পয়েন্টে ক্লাসগুলো আছে, ওইখানে তুমি সময় নষ্ট কম হবে। জাস্ট একটা ফোন যদি থাকে তোমার হাতে, অল্প অল্প দামের ফোনও থাকলে হবে, ইন্টারনেট কানেকশন দেওয়া। বাংলাদেশে এখন সব জায়গায় ইন্টারনেট আছে, সো তুমি একটা ফোন দিয়ে রেগুলার বেসিসে যদি ওইখানকার ক্লাসগুলো করতে পারো, এটা যে কোনো প্ল্যাটফর্ম, এটা তোমার উপরে, টিচারের ক্লাস দেখবা। কোন একটা প্ল্যাটফর্মে ভর্তি হওয়ার আগে কোন একটা পার্টিকুলার টিচারের ক্লাস দেখবা, শুধুমাত্র মুখের কথা, মুখরোচক কথাবার্তা এগুলা শুনবা না, ক্লাস দেখবা, অনেকগুলা ক্লাস দেখবা, ফ্রি ক্লাস অবশ্য টিচাররা দিয়ে দিবেন, তাদের ক্লাস দেখে যাদের ক্লাস তোমার পছন্দ হবে তাদের কাছে ভর্তি হবে। আমি বলবো না যে আমার কাছে ভর্তি হও, আমার কাছে ভর্তি হওয়ার দরকার নাই, তোমার যেটা দরকার তুমি সেখানে ভর্তি হও, it's up to you, okay? But আমি প্রেফার করবো টাকা পয়সার সমস্যা থাকলে অনলাইনটাই বেস্ট, আর যাদের টাকা পয়সার প্রবলেম নাই তারা এই দুইটাতেই ভর্তি হইতে পারো, অফলাইন প্লাস অনলাইনে, বুঝছো? ইনভেস্ট, এই ইনভেস্টটা তোমার লাইফের সব থেকে ভালো ইনভেস্ট। এখানে তুমি যে টাকাটা ইনভেস্ট করতেছো পড়াশোনার জন্য, এই টাকাটা কখনো তোমার জলে যাবে না, তুমি এই টাকাটা শতগুণে ফেরত পাবা যখন কোথাও চান্স পাবা, বোঝা গেছে? আবার হিতে বিপরীত হয়, যেমন আমি নিজে উদ্ভাসে ক্লাস করছি, ক্লাস করে আমার মনে হয় যে আমার তেমন কোনো ইমপ্রুভমেন্ট হয় নাই, কারণ আমি ওইভাবে ইমপ্রুভ মানে ইউটিলাইজ করতে পারি নাই। আমাদের সময় করোনা ভাইরাস ছিল, অনলাইনে ক্লাস করা লাগছে, প্রথম অনলাইন কোর্স, আগে কখনো করি নাই, দেন অফলাইনে কিছুদিন গেছি, কোনো কিছুর একটা সামঞ্জস্য রাখতে পারি নাই। সো বুঝে শুনে ভর্তি হওয়া লাগবে।
যারা অলরেডি অনলাইনে অ্যাডাপ্টেশন আছে, পড়াশোনা করে, তারা অনলাইন কোর্সই নাও। ওকে, আচ্ছা, তারপর হচ্ছে কোনগুলোতে ভর্তি হব যদি বলি আমি এখন পার্টিকুলারলি অফলাইন এবং অনলাইন মিলে, ওই যে বললাম যেই কোচিংয়ে তুমি ভর্তি হবো এখানে কয়েকদিন ফ্রি ক্লাস করো, তাদের কন্টেন্টগুলো দেখো, অনলাইনে যে ক্লাসগুলো তুমি পছন্দ হয় ওই ক্লাসের কোর্সগুলোতে ভর্তি হও। কোনো ধরাবাঁধা নিয়ম নাই যে ওইটাতেই ভর্তি হলে চান্স হয়ে যাবে। এমন হাজার হাজার মানুষজন আছে যারা কোথাও পড়ে নাই, আমি নিজে কোথাও কোনো কোচিংয়ে পড়ি নাই, তাও আমি চান্স পাইছি, প্রপার ওয়েতে পড়ি নাই, ঠিক আছে? সো সবকিছু হচ্ছে নিজের উপরে, নিজে ভালো তো দুনিয়া ভালো। সো আমি একটু বলে দেই, আমাদের এখানে একটু খেয়াল করো, হ্যাঁ, আমাদের এখানে বিশেষ করে বেশ কিছু কোর্স এই মুহূর্তে চলতেছে, তার মধ্যে সবচেয়ে ফেমাস হচ্ছে SUST Dreamers 2.0, যেখানে অলরেডি এখানে প্রায় 357 জনের মতো ভর্তি আছে, রেগুলার বেসিসে ক্লাস করতেছে, এক্সাম দিচ্ছে, কম্প্যাক্ট ওয়েতে ভালো একটা প্রস্তুতি হয়ে যাচ্ছে। এটা সেকেন্ড টাইমারদের কোর্স। তোমরা যারা ভর্তি হবা hsc 25 যারা দিচ্ছ তাদের জন্য আলাদা একটা কোর্স চালু করা হবে ইনশাআল্লাহ। তোমরা জাস্ট গ্রুপগুলোতে যুক্ত হয়ে থাকো, যেমন আমাদের এই গ্রুপটাতে একটু যুক্ত হয়ে থাকো, Jahid Method গ্রুপ, যেখান থেকে তুমি সব ধরনের free class plus free content পাবা, আপডেট সহ সবকিছু পাবা। ওকে, আর একটু ছোট্ট করে বলে দিই, আমাদের GST-তে সবচেয়ে ভালো অনেকগুলো ভালো রেজাল্ট আছে, শত শত স্টুডেন্ট চান্স পাইছে আমাদের এখান থেকে, বাট কয়েকটা একটু বলতে হয়। যেমন সারা দেশে GST-তে থার্ড হয়েছে সাব্বির, যা আমাদের সেকেন্ড টাইম বেস্টটাতে ছিল। জাস্ট একটু বলার জন্য বলা, যেহেতু সুযোগ আছে, তোমরা নতুন যারা আমাকে দেখতেছো, ক্লাস দেখতে তোমাদের ভালো লাগবে। তোমরা তো আবার পিছনে কোনো একটা কি বলা যায় সাকসেসের কোনো একটা স্টোরি শুনতে চাও, যে কেউ একজন ভালো জায়গায় গেছে ওই জায়গা থেকে, তাহলে ওই ক্লাসগুলো করা যায়। That's the psychology, অন্য কিছু না। সো that's overall. যদি আর কোনো কিছু জানার থাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা। আল্লাহ হাফেজ।